আসসালামু আলাইকুম দর্শক, আমি সাইদুল। এই মুহূর্তে আছি Sylhet এর এই মধুবন সুপার মার্কেটর তুপা লেডিস শপ।
দেশীয় ব্যবসায়ী ব্যবসায়ী
তো ও শপের সামনে আছি। এখন আমি দেখাইমু যে তুপা লেডিস শপও কিতা কিতা কালেকশন আছে। দর্শক, এখন ঈদের ঝামেলা কিন্তু খুব বেশি, তো আমি আগে এলাকানি একটার পর একটা দোকান দেখাইছিলাম, এলাকান দেখানো সম্ভব নয়। যারা আমার সুযোগ দিরা শুধুমাত্র তারার কালেকশন দেখাইলাম। তো ও দেখোকা, এইখানেও কিন্তু কাস্টমারের প্রচুর ভিড়। এই ভিড়ের মাঝখানে দিয়ে যে তারা আমার একটা সুযোগ দিবা বা জিকাইলে যে মাতি বা এটা আমার লাগে আসলে গর্বর বিষয়। তো আমি দেখোকা প্রথম অবস্থায় যে তারা কাস্টমার যে ডিল করা বা কাস্টমারের যে সার্ভিস ইরা মাতাইরা মাতিরা যে দাম অংশ করিয়া ও হেরে দিয়ে আমি মারি দিমু কই দিমু যে
ব্যবসায়ী আমদার বড় ভাই একজন, আমদার বেশি বড় ভাই, তাই নইলা মুচকি আসি,
ও দেখোকা বাইরে আতো কিন্তু এই ছোটো ছোটো সাইজর ছোটো বাচ্চা কালেকশন আছে। আর বাইরে কিন্তু মুসকি আছে দিলে আশা করা যায় নিবাগি। তো এরপরে প্রচুর
মুচকি আসি, এই ভাইয়ের জন্য মুচকি আসি একটা।
প্রচুর কালেকশন মধুবন সুপার মার্কেটর 83 নম্বর দোকানও এই সুন্দর সুন্দর কালেকশন দেখোকা আপনারা। ও দেখোকা কালেকশন, এটার দাম কত এগুলার? হ্যাঁ, 3800 টাকার দাম হইলে ছোটো বাচ্চা ওটার। আর দুইটা সমান নেই, 5200 টাকার ড্রেস দেখোকা। ও দেখোকা 5200 টাকার ড্রেস ছোটো বাচ্চা। এরপরে এখানে একটু গরম আছে ছোটো বাচ্চা একটু এই Eid shopping সুন্দর আর Eid shopping আইয়া ইন্টারেস্টিং করে। আরো ও দেখো আরো সুন্দর সুন্দর ডিজাইন। তো এটা আমি হেরে দি দাম জিকাই দিব, আপনারা একটু বিরক্ত হইবা না। দাম কিন্তু খুব কষ্ট হয়ে যায়, হেরে দিয়ে জিকানি লাগে আর বারবার মাথা নিয়ে যেত না, জিকানি যেত না। তো আমি যতটুকু পারি সুযোগ হয় হেরে দিয়ে আলগা করে জিকাই
ওই আমরা না আর কে দাও, আর কে দাও, আর কে।
আইয়ার যাও। এরপরে ও দেখো জিলমিল জিলমিল কাপড়, ইটা ঈদর জিলমিল। এটার দাম কত? 8500 টাকা হইলে মধুবনের মধু, মধুবনের মধু লগে হইলে কি আপনার
খালি মধু খাও, খালি মধু।
লগে শরবত। দেখছেন আপনারা সুন্দর একটা কালেকশন দেখাইছি।
আমরা কালো তো ভাই, এই নইলে আমরা কালো তো ভাই।
খালাতো ভাই, ও দেখো সুন্দর একটা ডিজাইন, আপনারা এক নজরে দেখিলে ওকা পাথর উত্তর গাড়া আছে, যার চয়েস হইব আপনারা আইয়া মধুবনের শুধুমাত্র 83 নম্বর দোকান তুকাইলেও কিন্তু পাইলিবা। দেখোকা সামন পিছন সব দেখাইলে আছে। এরপরে ও দোকা বাইয়ে কিলা দেখাইরা, এরপরে ড্রেসের স্টাইল দেখাইরা বাইয়ে, ড্রেসের স্টাইল দেখাইরা দেখো আপনারা। আর কাস্টমার প্রচুর ভিড় বেশি। ড্রেস ড্রেস দেখো দাম কিন্তু বার্গেটিং ওর দাম, বার্গেটিং ওর দাম, বার্গেটিংটা দেখতে কিন্তু খুব মজা লাগে। This is interesting subject. তো যেখানে দাম বার্গেটিং হয়, this is interesting subject. এটি আসলে খুবই চমৎকার বিষয়। দাম বার্গেটিংটা দেখতে খুব সুন্দর লাগে। এই দেখো বাচ্চার কালেকশন।
ওই যে বহুত টাকা চাই আমরা নই।
বউ 5 মিনিট হয়েছে।
স্টপিং
এরপরে আর একটা দোকান দেখানোর সুযোগ হইলে দেখাইমু। এখন কিন্তু আমি আছি তুফা লেডিস শপ।
টুফা বেবি শপ।
তো দেখো কাকিলা কাস্টমার হলে এই বার্গেটিং করেন আপনারা। দেখো এই তুফা লেডিস শপ 83 নম্বর মধুবন সুপার মার্কেট যে কালেকশন কয়েকটা দেখাই দিছি, আরও সুযোগ হইলে হেরে দি আরও কয়েকটা কালেকশন দেখাইমু। আপনারা দেখার লাগে সময় নৌকা একটু সময় হইলে দেখাই দিতে পারমু। ও দেখা পাই কিন্তু দুই হাতে দুইটা লইয়া বইছন, কাস্টমার দাম দর করছেন। ও তানোর যদি খুশাইলায় কাস্টমার লইয়া যাইব কি ইনো বেশি সময় ঝামেলা করতে নাই। এরপরে নতুন নতুন কাস্টমার আইব, নতুন নতুন কালেকশন আছে লইয়া যাইব। দেখৌকা আপনারা দেখতে থাকুকা, যদি আপনারাও পছন্দ হয় আপনারা লইয়া যাইবেন। ও দেখৌকা কিলা দেখা নিল, ও দেখৌকা ভাই সুন্দর করে দেখাই রে, কি সুন্দর ফ্যাশন, ঠিক আছে না? এই তুমি খান দোকানে। ও দেখৌকা ডিজাইন কাপড় লইয়া দিছ না খান দেন মার্কেট হয়ে গেছে 2700।
না ভাই, আর পারছি না, আর পারছি না।
তো দেখৌকা তুপা লেডিস শপ কিলাখান আপনার কালেকশন চলের, মানুষে আর যার কালেকশন করে লইয়া যার কি দাম দর করে, ঠিক আছে। দাম দর করতে করতে বার্গেটিং করতে করতে মানুষে লাস্ট মিস লইয়া যায় কি তুফা ফ্যাশন হয়ে যায়। সো আমি একটা সুযোগ পাইছি, ও দেখৌকা এক নজরে এই কালেকশন,
ভাইরাল ভাইরাল, এইটা হইলো ভাইরাল জিনিস,
এটা হইল ভাইরাল। ও দেখৌকা প্রতি গাড়া আছে, এই দেখৌকা কত সুন্দর একটা ড্রেস।
একটা ভাইরাল।
এরপরে সব ড্রেসও কিন্তু প্রায় সুন্দর, আপনারা চাইলে দেখতে পারবা। আইবা আইয়া দেখবা, চয়েস হইলে লইয়া যাইবা। দেখৌকা Sylhet Bazar Vlog, Sylhet Bazar Vlog আপনারা দেখলা Sylhet Bazar Vlog.
জি, Sylhet বাজার।
ও যে ড্রেস দেখাইলা এটার দাম কত একটু দেখিলাই, ওইটা সম্ভবত এর আগে দেখানি হয়েছে। দর্শক আপনারা যে যেখান থেকে তুফা লেডিস শপ দেখছেন আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আর যদি চয়েস হয় আপনারা যে কালেকশন দেখাইছি, যদি কালেকশন পছন্দ হয়ে থাকে আপনারা সুযোগ করে একবার আইবা, আইয়া দেখবা, ভালো লাগেনি সরাসরি দেখতে যদি ভালো লাগে আপনারা নিবাগে।